আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এস বিবি ইসলামিক টিভির পক্ষ থেকে। আমি বাকী বিল্লাহ বিন লিয়াকত। বন্ধুরা, আজ আমরা কথা বলবো ওজুর শুরুতে কোনো দোয়া পড়তে হবে কিনা। হ্যাঁ, ওজুর শুরুতে অবশ্যই দোয়া পড়তে হবে, যা আমরা হাদিস দ্বারা প্রমাণিত। ইবনে মাজা তিনশো সাতানব্বই নম্বর, তিনশো আটানব্বই নম্বর হাদিস অনুযায়ী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ওজুর সময় আল্লাহর নাম স্মরণ করেনি, অর্থাৎ বিসমিল্লাহ বলেনি, তার অজু হয়নি। হাদিসটি আবারও উল্লেখ করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অজুর সময় আল্লাহর নাম স্মরণ করেনি, অর্থাৎ বিসমিল্লাহ বলেনি, তার অজু হয়নি। তাহলে দেখুন, এই হাদিসে বলা হচ্ছে বিসমিল্লাহ বলেনি, তার অজু হলো না। তাহলে এই হাদিস থেকে এটাই বোঝা যায় যে অজুর শুরুতে বিসমিল্লাহ বলা কতটা গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা এই হাদিসটা থেকে দুইটি বিষয় অনুধাবন করতে পারি। প্রথমত, অজুর শুরুতে বিসমিল্লাহ বলে অজুর কাজ শুরু করতে হবে। দুই নম্বর, অজু শুরুতে দোয়া না পড়লে অজু শুদ্ধ হবে না, যেটা হাদিসে প্রমাণ পেলাম আমরা। যদিও এ বিষয়ে এই বিষয়টি নিয়ে উলামায়ে কিরামের মাঝে মতপার্থক্য রয়েছে। অনেক ইমামদের মতে বিসমিল্লাহ না বললে অজু হবে না, তবে বেশিরভাগ ফুকায়ে কিরামের মত হলো বিসমিল্লাহ না বললে অজু হবে, বাট অপূর্ণাঙ্গ থেকে যাবে। মোটা দাগে বলা যেতে পারে যে মতপার্থক্য থাকলেও সকল মতের অজুর শুরুতে বিসমিল্লাহ বলা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তার কারণ হাদিসে প্রমাণিত আছে যে প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হয়। সেখানে অজুর মতো একটি ইবাদত, এটা বিসমিল্লাহ ছাড়া অজু করার চিন্তা আমরা কিভাবে করতে পারি, যেখানে বিসমিল্লাহ না বললে অজুর ব্যাপারে অপূর্ণাঙ্গতা থেকে যায়। আপনি ভুলে গেছেন, মনে নেই বিসমিল্লাহ বলতে অজুর শুরুতে, এটা হচ্ছে আলাদা কথা। কিন্তু জেনে শুনে বিসমিল্লাহ বলবেন না, এটা তো হতে পারে না। জেনে শুনে বিসমিল্লাহ না বলাটা এটা ওয়াজিবের খেলাফ। তাই আসুন আমরা অজুর দোয়া বলে, অর্থাৎ বিসমিল্লাহ বলে অজুর কাজ শুরু করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই বিষয়টি বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।